ট্রমা থেকে রাগ এবং হতাশা থামছে না, কি করবেন? আমি তিনটি সমাধানের কথা বলবো। অবশ্যই সমাধানগুলো আপনারা নিজেরা নিজেদের জায়গা থেকে প্র্যাকটিস করতে পারবেন। যদি করেন অবশ্যই আপনার প্রফেশনাল সাহায্য দরকার হবে না, আপনি নিজে নিজে এগুলোকে মোকাবেলা করতে পারবেন আশা করি। তারপরও কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে ভালো থাকার জন্য। মনে রাখবেন, অনেক সময় আমরা অনেকের রাগ দেখি, তার ভিতরে হতাশা বোধটা তৈরি হয়েছে, সেটা আমি হয়তো বা জানি। এই যে রাগ এবং হতাশা বোধ, এর পিছনে অনেকগুলো কারণ থাকে। তার ভিতরে যে বিষয়টি বেশি থাকে সেটা হলো ট্রমা বা মানসিক আঘাত। ছোটবেলা থেকেই আমি হয়তো বা ভয় পেতে পেতে বড় হয়েছি, ছোটবেলা থেকেই আমি সেক্সুয়ালি অ্যাবুজড হয়েছি অথবা সাইকোলজিক্যাল অথবা ফিজিক্যাল অ্যাবুজড হয়েছি। এর ভিত্তিতে আমি আস্তে আস্তে বড় হলাম। আজকে আমি মানুষ, আমার নিজেকে আমার একটা মনুষ্যত্ব বোধটাকে আমি প্রকাশ করতে পারি, কিন্তু সেই যে মনুষ্যত্ব বোধটি সেটি কিন্তু একদিনে আমার তৈরি হয়নি, সময় নিয়ে আস্তে আস্তে তৈরি হয়েছে। এই সময়টায় আমি অন্যের কাজে আমি বিরক্ত হতে পারি, রাগ আমার হতে পারে, এবং এটি স্বাভাবিক। তাহলে এই যে রাগ হওয়া, হতাশা হওয়া, এটাকে নিরাপদ ভাবা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই নিরাপদ ভাবনার পর আপনি যেটি করতে পারেন সেটি আপনি একটি চিঠি লিখতে পারেন। চিঠিটা হলো হয়তোবা কাউকে আপনি পাঠাবেন না, আপনার প্রচুর রাগ হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে আপনার রাগের কারণে আপনার হয়তো অনেক সময় শারীরিক কিছু লক্ষণ চলে আসছে। এই লক্ষণটির ভিত্তিতে আপনি কি সরাসরি ওই ব্যক্তিকে কিছু বলবেন? না। প্রথমে আপনি হয়তোবা নিজে নিজে চেষ্টা করবেন, আপনার রাগের কারণগুলো আইডেন্টিফাই করুন, ওই ব্যক্তিকে একটু চিঠি লেখেন। চিঠিটা তাকে দিতে হবে এমনটি নয়, আপনার মনের অভিব্যক্তিগুলো ওই চিঠিটি লিখে ফেলুন। লিখে ফেলার পর আপনি ওটাকে হয়তোবা পুড়িয়ে ফেলতে পারেন, ওটাকে ছিঁড়ে ফেলে দিতে পারেন, নদীতে ভাসিয়েও দিতে পারেন। এই বিষয়টি করতে পারেন। দ্বিতীয়টি যে বিষয়টি সেটা হলো, অনেক সময় আমাদের ট্রমা বা মানসিক আঘাতগুলো ছোটবেলাতে ছিল, কিন্তু আমাদের কনসিয়াস মাইন্ডে নেই, আমাদের আনকনসিয়াস মাইন্ডে আছে। আমি যেই কাজটাই করি না কেন হয়তোবা ওটার মাধ্যমে আমি রেগে যাচ্ছি, আমি জানি হয়তোবা এই রাগটা কোনো দরকারই নেই, তারপরেও রেগে যাচ্ছি। আমার ভিতরে হতাশাবোধ তৈরি হচ্ছে, আমি যতটুকু প্রাপ্য তার থেকে আমি বেশি পেয়েছি, তারপরও আমার হতাশাবোধটা যেন যাচ্ছে না। তাহলে এই জায়গাটাতে আমি প্রথমেই লক্ষ্য করব আমার ভিতরে যে ট্রমাগুলো আছে, মানসিক আঘাতগুলো অতীতে আছে, সেগুলো মাধ্যমে এই সমস্যাগুলো হচ্ছে কিনা। আলটিমেটলি এটা আমরা ধরতে পারি না, প্রফেশনাল সাহায্য দরকার হয়। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি যে বিষয়টি নিয়ে আজকে হতাশাবোধ করছেন, এই রকম হতাশাবোধ আপনি অতীতে কখনো ছিলেন কিনা। আপনি যে আজকে রাগটা প্রকাশ করেছেন হয়তো বা বাবা মার কোনো কাজে, অথবা আপনি পড়ালেখা করতে চাইতেন না বা স্কুলে যেতে চাইতেন না দেখে আপনার আশেপাশের মানুষগুলো পড়াতে চাইতো বা স্কুলে যেতে বলতো, তার কারণে হয়তো বা ট্রিগার হয়ে আপনি রাগ করতেন। আজকে আপনি বড় হয়েছেন, আপনার বয়স হলো হয়তো বা 20 বছর, 25 বছর, 30 বছর কিংবা 60-70 বছর। ওই যে ভয়টি, ওই যে আপনার ভিতরে একটা রাগ, অভিমান, ক্ষোভ, এটা হয়তো বা এখনো রয়ে গেছে, এটাই যায়, এটাই this is science. এই বিষয়টাকে আপনি যখন দেখবেন আপনার ভিতরে হতাশাবোধ বা রাগটা আসছে, একটু থামুন, সাথে সাথে রিপ্লাই না দিয়ে কথা বলার আগে একটু ভাবুন, একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন অথবা একটু পজ নিয়ে পরে কথা বলুন। বিষয়টি খুবই সেন্সিটিভ, এই কারণে আপনি হয়তোবা ওই সময়টা নিজেকে ধরে রাখার জায়গাটা হয়তোবা নাও থাকতে পারে, এর কারণ আপনার ট্রমার পরিমাণটা যদি অনেক বেশি থাকে। 3 নাম্বার যে বিষয়টি, এটা আমাদের সবার দরকার, শুধুমাত্র ট্রমার ক্ষেত্রে না, রাগ কিংবা হতাশার ক্ষেত্রে না, আমাদের শরীর এবং মনটাকে ভালো রাখার জন্য, সেটা হলো এক্সারসাইজ করা। আপনি দুই ধরনের এক্সারসাইজ করতে পারেন, একটা হলো আপনার ব্রেনের এক্সারসাইজ, একটা হলো হার্টের এক্সারসাইজ। এই দুটো মিলে একটা, এবং আরেকটা হলো আপনার হাঁটার এক্সারসাইজ। এখন হার্ট বা ব্রেনের এক্সারসাইজগুলো যেমন আপনি হাঁটতে পারেন, অথবা আপনি বিভিন্ন রকম ইয়োগা করতে পারেন, আপনি জিমে যেতে পারেন, প্রতিদিন সকালে একটু একটু করে হালকা ব্যায়াম করতে পারেন। হ্যাঁ, এগুলো যেমন আপনার হার্ট এবং ব্রেনকে সুস্থ রাখবে, শরীরটাকে সুস্থ রাখবে। কিছু কিছু বিষয় যেমন আপনি মেডিটেশন করতে পারেন, প্রতিদিন 5 থেকে 10 মিনিট আপনি মেডিটেশন করেন, অথবা সপ্তাহে অন্তত 20 মিনিট 2-3 দিন আপনি করেন, দেখবেন আপনার চিন্তাভাবনা, আচার আচরণ, গতি প্রকৃতি আগে থেকে চেঞ্জ হয়ে যাবে। নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, আমাদের এই চ্যানেলটি দেওয়া আছে, সেটি দেখুন এবং সেগুলো প্র্যাকটিস করুন। কারো কোথাও সমস্যা হলে অবশ্যই আপনারা জানান। নিশ্চিত থাকেন এই সমস্যাগুলোর সমাধান আপনার এই যে কয়েকটা বিষয়ের কথা বললাম, আপনি যদি নিয়মিত করেন, আপনার অতীতের ট্রমা আপনার বর্তমান সময় যদি রাগ বা হতাশাবোধ তৈরি করে, সেটা অবশ্যই আপনার কন্ট্রোলে থেকে কিন্তু করতে পারবে। আপনার কন্ট্রোল ছাড়া কখনোই আপনার ভিতরে রাগ, অভিমান, ক্ষোভ, হতাশাবোধ কখনোই হবে না। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে যে কোনো বিষয়ে এই কমেন্টের মাধ্যমে আমাদেরকে প্রশ্নগুলো জানাবেন। জাস্ট আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের ভিত্তিতে আপনি কীভাবে ভালো থাকতে পারেন মানসিক এবং শারীরিকভাবে, সেই জায়গাটিকে আমরা নিশ্চিত করব। ধন্যবাদ, ভালো থাকুন, সালাম আলাইকুম।